দেখুন, অস্টিওপোরোসিস বলতে একটা মানে বোনের কন্ডিশন, বোন বলতে হাড়ের আমাদের একটা কন্ডিশন বলতে পারবো, যেখানে কি হয় আমাদের হাড়ের একটা ডেন্সিটি থাকে, একটা স্ট্রেংথেনিং থাকে, যার জন্য আমাদের পুরো শরীরটা দাঁড়িয়ে থাকে। এবার সেখানে কি হচ্ছে যে হাড়ের যে ডেন্সিটিটা বা যেটা আপনি বলতে পারেন আমাদের ভারটা, সেটা পাতলা হয়ে যাচ্ছে। কেন কি না আমরা দেখি অস্টিওপোরোসিসে এমনিতে আমাদের বোনের মধ্যে পোর থাকে, কিন্তু যখনই অস্টিওপোরোসিস হয় সেই ছিদ্রগুলো বড় হয়ে যায়, পোর মিনস ছিদ্র, সেই ছিদ্রগুলো বড় হয়ে যায়। সেটা কিন্তু একটা সময় খুব যখন বেশি বেড়ে যায় তখনই কিন্তু অস্টিওপোরোসিসটা হয়, মানে যেখানে আমার হাড়ের ডেন্সিটিটা মানে ঘনত্ব যেটাকে বলা হচ্ছে, ঘনত্বটা কমে যাচ্ছে সেখানে, সেটা কিন্তু একটা হাড়েরই কন্ডিশন।
অবশ্যই। তো যারা এরকম সমস্যায় রয়েছেন, হাড়ের ব্যথায় মানে হাড়ের সমস্যা নিয়ে ভুগছেন, তারা তো যেমন ফোন করবেনই, এটা সরাসরি কথা বলার নাম্বার যাচ্ছে। পাশাপাশি আপনি যে কোনো রোগ, যে রোগে আপনি ভুক্তভোগী এবং অবশ্যই দীর্ঘদিন ধরে চিকিৎসা করে ফল পাচ্ছেন না, আপনার জন্যই কিন্তু এই অনুষ্ঠান, আপনারা ফোন করুন। তো ডক্টর খানের কাছে আমার প্রশ্ন যে এই যে হাড়ের ডেন্সিটি কমে যাওয়ার কারণ কি কি হতে পারে?
ধরুন হ্যাঁ, এক্স্যাক্টলি একটা বয়স তো রয়েছে, কেন একটা বয়সের পর আমাদের অনেক কিছু রোগ দেখা যায়, সেখানে একটা অস্টিওপোরোসিসও দেখা যায় আমাদের।
একটাই কি বয়স?
কেন যেরকম আমাদের অর্গানসের বয়স বাড়ে, সেরকম আমাদের হাড়ের বয়স বাড়ে। কেন কি আমাদের হাড় একটা লিভিং টিস্যু, এটা সবসময় আমাদের কিন্তু ওল্ড সঙ্গে নিউ টিস্যু কিন্তু এক্সচেঞ্জ হতে থাকে, একটা প্রসেস হয়। কিন্তু যখন আমাদের একটা বয়স মানে 50+ যখন হয়ে যায়, তখন বেসিক্যালি এই প্রসেসটা অনেকটা স্লো ডাউন হয়ে যায়। তখন কিন্তু দেখা যায় যে একটা বয়সের পর আমাদের অস্টিওপোরোসিস মোস্টলি দেখা যায়। সেটা মেল ফিমেল দুটো হতে পারে, কিন্তু ফিমেলদের তুলনায় এটা বেশি আছে, ফিমেলদের এই সমস্যাটা বেশি হয়।
আচ্ছা, মানে এর কারণটা কি? ফিমেলদের বেশি হওয়ার কারণটা কি?
মেনোপোজ একটা সবথেকে বড় কারণ রয়েছে।
আচ্ছা
আফটার মেনোপোজ এই সমস্যাটা অনেক বেশি বেড়ে যায়, ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা অনেকটা স্লো ডাউন হয়ে যায়, হরমোনটা অনেকটা যে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন রয়েছে এটা সাপ্রেস হয়ে যায়। তো আলটিমেটলি মহিলাদের আফটার মেনোপোজ এই অস্টিওপোরোসিসের চান্সেস অনেক বেড়ে যায়।
আচ্ছা, তো এই ক্ষেত্রে যেটা আপনি বললেন মেনোপজ একটা কারণ, আর কি কি কারণ হতে পারে ডক্টর রায়?
দেখুন, মেনোপজ ছাড়া আমাদের যেটা রয়েছে কি আমাদের, কারণ আমরা সচরাচর সবাই জানি কিন্তু যে বোনের একটা ভাইটাল জিনিস হলো ক্যালসিয়াম। আবার ক্যালসিয়াম আমাদের ফুডের ইনটেক যদি কম থাকে সেখানে কিন্তু আমাদের অস্টিওপোরোসিসটা গ্রোথ করতে পারে। এখানে একটা মিথ রয়েছে, সবাই ভাবে আমরা যে শুধু ক্যালসিয়াম খেলে বোনের গ্রোথ হবে, তার সঙ্গে কিন্তু প্যারালালিভাবে আমাদের মিনারেলসটাও সেমভাবে দায়ী। তার জন্য আমাদের খাদ্যে কী হয়, আমরা যখন খাবার খাচ্ছি সেখানে প্রপোর্শনটা মেনটেন করে, যখন আমরা খাবারের মধ্যে ক্যালসিয়াম বা মিনারেলের পরিমাণটা কম থাকে সেখান থেকে অস্টিওপোরোসিসটা গ্রোথ করতে থাকে। কেন কিনা অস্টিওপোরোসিস কিন্তু একদিনে হয় না, দীর্ঘকালীন ধরে এটা থাকতে থাকতে একটা সময় আমরা এটা বুঝতে পারি। তাও কীভাবে বুঝতে পারি? যদি আমরা দেখি কি আমার লোয়ার ব্যাকে পেন হচ্ছে বা কোনো কারণে ফ্র্যাকচার, অস্টিওপোরোসিস হওয়ার মেইন যেটা আমরা বুঝি হুট করে যদি ফ্র্যাকচার হয়ে যায়, হ্যাঁ সামান্য পড়লাম সেখান থেকে ফ্র্যাকচার হয়ে গেল, সেটা বিশেষ করে আমাদের রিস্টে বা স্পাইনে বা হিপ জয়েন্টে বেশি এফেক্ট করে।
সামান্য পড়লেও ভেঙে যেতে পারে। তার মানে এর সিমটমস বলতে কি ফ্র্যাকচারই ধরবো?
হ্যাঁ, ফ্র্যাকচার একটা বড় সিমটম রয়েছে। সেকেন্ড যেটা রয়েছে কি আমরা পেন বুঝতে পারি, থার্ড যেটা রয়েছে যে আমরা ইঞ্চেস লস হয়ে থাকে, মানে আমরা একটু হাইটটা ছোটো ছোটো হতে থাকে, যেগুলোর মাধ্যমে কিন্তু আমরা অস্টিওপোরোসিসটা বুঝি। সচরাচর অস্টিওপোরোসিসটা কিন্তু হয়তো আমার আজকে হয়েছে, কিন্তু সেটা ধরা পড়ছে যে 6 বছর পর, কেন কিনা আমরা সেরকমভাবে ইনভেস্টিগেশন কিছু আমরা করাই না, যার জন্য কিন্তু সেটা আমরা ধরা খুব তাড়াতাড়ি পড়ে না।